Good morning, everyone. It's a pleasure to welcome you to this important two day safety training for journalists and media activists taking place in Munshigans from 8 to 9 September 2025. I'm an ং ফ্রম দ্য ফিল্ড ইনভেস্টিগেটিং সেন্সিটিভ টপিক্স অবলিশিং অনলাইন জার্নালিস্ট ফেস রেঞ্জ অফ থ্রেটস পলিটিক্যাল প্রেশার লিগাল হ্যারেসমেন্ট ডিজিটাল সার্ভিলেন্স ফিজিক্যাল ভায়োলেন্স বিষয়ে দিস ট্রেনিং ইজ ডিজাইন্ড উইথ দোজ রিয়ালিটিস ইন মাইন্ডস ইটস নট জাস্ট অ্যাবাউট প্রোটেক্টিং ইউর ইটস অ্যাবাউট ইউর অ্যাবিলিটি টু ক্যারি আউট

প্রশিক্ষণে আজকে যা শিখলাম ডিজিটাল আইন সম্পর্কে আমরা শিখলাম সাংবাদিকতা নিরাপত্তা শিখলাম সাংবাদিকতার সেফটি সাইড সম্পর্কে আমরা অনেক কিছু শিখলাম অ্যাজ ইউ নো ইন বাংলাদেশ দ্য স্পেস ফর ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম কন্টিনিউস টু শ্রিঙ্ক মেনি অফ ইউ ফেস ডিফিকাল্ট অ্যান্ড সামটাইমস ডেঞ্জারাস ওয়ার্কিং কন্ডিশন আমাদের নিরাপত্তা এবং আমাদের সেফটির জন্য আজকের এই কর্মশালা অনেক গুরুত্বপূর্ণ বিষয় সামরিকের নিরাপত্তা বিষয়ে অনেক তথ্য উপাত্ত আমরা জানতে পেরেছি দিস ট্রেনিং ইনকর্পোরেট সাম অফ দা কি প্রিন্সিপাল ফ্রম ফ্রি প্রেস আনলিমিটেড দ্য অর্গানাইজেশন সাপোর্টিং দিস প্রোগ্রাম টুডে ফ্রি প্রেস আনলিমিটেড যে সাংবাদিকদের যে ট্রেনিংটা করিয়েছে আসলে এটা সাংবাদিকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমরা আসলে মৎস্য সাংবাদিকরা আহ সংবাদ কভারেজ করার জন্য বিভিন্ন জায়গা বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে উপনীত হই এবং ওই সব সময় দেখা যায় অনেক সময় আহ সংবাদ প্রচার করতে গেলে বা সংবাদ সংগ্রহ করতে গেলে আমাদের অনেক ধরনের বাধা বিপত্তিতে অতিক্রম করতে হয় এবং এখানে আমরা যে ট্রেনটা পেয়েছি সেই নিয়ে আমরা জানতে পেরেছি আসলে কোন কোন সময়ে কোন কোন বাধাগুলো যদি অতিক্রম বাধা হয় সেই বাধাগুলো কিভাবে অতিক্রম করতে হবে এবং আমাদের কি ধরনের সেফটি নিয়ে যেতে হবে এবং আমাদের কি ধরনের ব্যবস্থাপনা রাখতে হবে কোন জায়গায় আমরা কি কিভাবে সংবাদ উপস্থাপন করবো আসলে এই বিষয়গুলো আমাদের ধারণা দিয়েছে লেটমি হাইলাইট সাম কোরিমেন্ট অফ ফ্রেমওয়ার্ক

হচ্ছে দে প্রশিক্ষণতা আসলে আমাদের স্থানীয় পর্যায়ে যে সাংবাদিকতা আমরা করি এই সাংবাদিকতার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কনটেক্স স্পেসিফিক কন্টেন্ট টেইলর টু দ্য বাংলাদেশি মিডিয়া ল্যান্ডস্কেপ অ্যান্ড রিয়ালিটিস সাপোর্ট ফর ভার্নারেবল গ্রুপস স্পেশাল ফোকাস অন উমেন অ্যান্ড আদার্স ফেসিং টার্গেটেড রিস্ক উই উইল অলসো কভার হাউ টু স্টে শেপ ইন হাই রিক্স এরিয়াস ডিএসকালেট টেন্স সিচুয়েশন অ্যান্ড ইউজ প্রোটেক্টিভ গিয়ার লাইক হেলমেটস গগলস অ্যান্ড ফার্স্ট এইড কিডস ইফেক্টিভলি প্রিভেজ আনলিমিটেডের সহায়তায়। আজকে অনুষ্ঠিত হলো কম্প্রিহেনসিভ সেফটি ট্রেনিং ফর জার্নালিস্ট অ্যান্ড মিডিয়া কেভিটস তে নিয়ে সেখানে সাংবাদিকদের যে নিরাপত্তা নিয়ে বিস্তর আলোচনা হয়েছে এবং সাংবাদিকরা কীভাবে তাদের কর্মক্ষেপ সাংবাদিকতার নানা রকম যে ঝুঁকি আছে সেই সব ঝুঁকি কিভাবে মোকাবেলা করবে এবং কি ধরনের কৌশল হবে সেই কৌশল নিয়ে আলোচনা হয়েছে দিস টুলস আর নট জাস্ট ফর সারভাইভাল দে আর ফর এম্পাওয়ারমেন্ট হোয়েন জার্নালিস্ট ফিল সিকিউর দে ক্যান রিপোর্ট উইথ ক্ল্যারিটি কারেজ অ্যান্ড ইন্টিগ্রিটি লেট মি লিভ ইউ উইথ ওয়ান কি মেসেজ সেফটি ইজ নট অপশনাল ইট ইজ এ পার্ট অফ ইউর প্রফেশনাল রেসপন্সিবিলিটি সো আই ইনকারেজ ইউ টু পার্টিসিপেট অ্যাক্টিভলি শেয়ার ইউর ওন এক্সপের মোস্ট বিগান সাংবাদিক এবং মিডিয়া অ্যাক্টিভিস্টের জন্য নিরাপত্তা প্রশিক্ষণের উপর দুই দিন ব্যাপী একটি প্রশিক্ষণের আয়োজন করা হয় প্রশিক্ষণটি আয়োজন করেছে সাপ্তাহিক গীত চিত্র এবং এটি মুন্সিগঞ্জ জেলা সদরে মুন ভবনে অনুষ্ঠিত হয় প্রশিক্ষণের উদ্দেশ্য ও প্রত্যাশা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় প্রথম সেশন আলোচনা করা হয় ঝুঁকি ও হুমকির ধরন সাংবাদিকরা যখন কাজ করতে যায় তখন ইকি কী ঝুঁকির সম্মুখীন হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় তারপরে সাংবাদিকদের জন্য বাংলাদেশ নিরাপত্তা প্রেক্ষাপট নিয়ে আলোচনা করা হয় তারপরে স্বাধীন সাংবাদিকতার যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো নিয়ে ট্রেনিং সেশনে বিস্তারিত আলোচনা করা হয় এই প্রশিক্ষণের যিনি সহযোগিতা করেছে নেদারল্যান্ড বেসড ফ্রি পেস আনলিমিটেডের সাংবাদিকদের জন্য যে নিরাপত্তা চারটি কৌশল আছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় তারপরে এই সাংবাদিকরা কীভাবে নিরাপদে চলাফেরা করতে পারে ভিড় সহিংস পরিস্থিতি তারা কিভাবে মোকাবেলা করতে পারে প্রাথমিক সেফটি ইকুইপমেন্ট তারা কীভাবে ব্যবহার করতে পারে এই বিষয়গুলো নিয়ে দ্বিতীয় সেশানে আলোচনা করা হয় তৃতীয় সেশানে নিরাপদ যোগাযোগ মাধ্যম অনলাইন হুমকি এবং মোকাবেলা কিভাবে করবে সাংবাদিকরা সেটা নিয়ে প্রচুর আলোচনা করা হয় মুন্সীগঞ্জ সংবাদ স্পষ্ট কথা বলার অধিকার নিশ্চিত করে মুন্সীগঞ্জ সংবাদ সত্যতা যাচাই করে নির্বিঘ্নে সকল সংবাদ সঞ্চালন করে